আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগে সবাইকে welcome করছি। আর আজকের ব্লগটা আমি বাজার গোছানো দিয়ে স্টার্ট করেছি। তো এখানে আপনাদের ভাইয়া কিছু মুদি যে মান্থলি গ্রোসারি আছে সেগুলো নিয়ে এসেছে, তো এগুলো একটু বের করে নিচ্ছিলাম সন্ধ্যার দিকে। তো এখানে এই যে ওটস নিয়ে এসেছে, ওটসটা হচ্ছে আমার কাছে একটু নতুন ব্র্যান্ডটা আর কি নতুন মনে হচ্ছে। আর আমি কোয়েকার ওটসটাই সবসময় খাই, ওইটাই ভালো লাগে। তো এবার এটা দেখলাম যে মানে কেমন যেন একটু বড় বড় দানা টাইপের ছিল, তো আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছিল না। যাই হোক, খেয়ে দেখতে হবে যেহেতু নিয়ে এসেছে। আর এখানে চকোস নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, সয়া সস, টমেটো সস, এগুলোই আর কি মান্থলি গ্রোসারি যা যা লাগে সব কিছুই মোটামুটি নিয়ে এসেছে। এই শুকনা বাজারটা তো প্রত্যেক মাসেই আসে বাসায়, তো এগুলো কিভাবে আমি অর্গানাইজ করে রাখি, গুছিয়ে রাখি সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। এখানে হিমালয়ান পিক্স পিঙ্ক সল্ট আর কি নিয়ে এসেছে, তারপর কিশমিশ নিয়ে এসেছে, তারপর ছিল এলাচ, কাজু বাদাম, তো এগুলোই আর কি, মুড়ি, তো টুকটাক অনেক কিছুই নিয়ে এসেছে। আর এখানে রাজমা নিয়ে এসেছে, রাজমা বা কিডনি বিন যে নামেই চিনেন না কেন, ওইটা নিয়ে আসছে দুই কেজি। এই রাজমার রান্নাটা আমি আসলে প্রথমবার খেয়েছিলাম ইন্ডিয়াতে, তখন থেকে আমার কাছে খুব ভালো লাগতো। তবে আমি কখনো তেমন একটা রান্না করিনি, আবার যখন ঘুরতে যাই তখনও খাওয়া হয়, তো নিজের কখনো রান্না করা হয়নি। তো এবার আপনাদের ভাইয়া হয়তোবা পেয়েছে, তখন নিয়ে আসছে, তো দেখি রান্না করে কেমন লাগে। আর এই যে এখানে কিছু স্যানিটারি আইটেম নিয়ে এসেছে, হ্যান্ড ওয়াশ, তারপর ভিম লিকুইড, এই তো কাপড় কাচার সাবান। আর এখানে এই যে তাল নিয়ে এসেছে, নুডলস, চিয়া সিড, এই তো এগুলোই এখন সব কিছু বের করে গুছিয়ে নিব। আর কালো জিরা নিয়ে এসেছে, কালো জিরা ভর্তাটা আমার বাসায় আমরা সবাই পছন্দ করি, বড়রা, বাচ্চারা তো আর খেতে পারে না, বড়রা সবাই খায়। একটু বেশি করে রসুন দিয়ে কালো জিরা ভর্তা খেতে ভালো লাগে। তো এগুলো একটু সব অর্গানাইজ করে নিব। এদিকে হচ্ছে আমি যে ভিম লিকুইডগুলো এনেছে আর যে হ্যান্ড ওয়াশের যা রিফিল প্যাকগুলো আর কি, সেগুলো আমি একটা বক্সে রেখে দিলাম যাতে আমার সহজেই পাওয়া যায় আর কি। আর যে গ্লাস ক্লিনার, উড ক্লিনার এগুলো আগেই ছিল, এগুলো আর এবার আনিনি। তো এগুলো সব গুছিয়ে রাখছি। আমি যে আমার যে বেসিন এরিয়াটা আছে নিচের যে শেলফগুলোতে, ওখানেই আমি স্যানিটারি আইটেমগুলো সব রাখি। এই তো এগুলো গুছিয়ে নিলাম, এখন ফ্রিজে সসগুলো রেখে দিব। তো ভিডিওটি এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো ফ্রিজের মধ্যে যা যা রাখার সেগুলো রেখে দিলাম।
এখানে আমি সবগুলো জার ভালো মতো ওয়াশ করে রেখে দিয়েছি। যখন যেটা খালি হয়, মানে যে যে জিনিস যেখানে রাখি সে জারগুলো খালি হলে আমি ওয়াশ করে এভাবে রেখে দিই ড্রাই করে। তাহলে আমার দেখা যায় যখন রিফিল করি জিনিসপত্র তখন খুব সুবিধা হয়। তো এই ছোট্ট জারটাতে আমি ম্যাজিক মশলা, তারপর যে মশলাগুলো থেকে যায় নুডলস রান্নার পরে অনেক সময় মশলা থেকে যায়, সেইগুলো রেখে দেই। আর এখানে এই যে অনেক সময় আপুরা এই যে ব্লু কালারের, তারপর হলুদ কালারের যে জারগুলো আছে, আরেকটা জার আছে এই টাইপেরই পিঙ্ক কালারের মধ্যে। তো অনেক সময় অনেক আপুরা কোশ্চেন করেন যে এগুলোর প্রাইস কত। তো ব্লু কালারের যে জারটা এটা একটু বড় সাইজের, এটার প্রাইস ছিল চারশো পঁচাত্তর টাকা। আর ছোট যেটা হলুদ কালারেরটা ওইটা তিনশো পঁচাত্তর টাকা ছিল। আর পিঙ্ক কালারের যে জারটা ছিল ওইটাও হচ্ছে হলুদটার সাইজের, ওইটাও তিনশো পঁচাত্তর টাকা নিয়েছিল। আর এগুলো সব আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম। এই তো এখানে আমি এক এক করে সবগুলো জারে যা যা রিফিল করা দরকার সব কিছু রিফিল করে নিচ্ছি। আর এই তো দেখেন কি অবস্থা, কিছু ঢালতে গেলে পড়বে না এমন হবেই না, মানে যে কোনো জিনিস ঢালতে গেলে একটু না একটু পড়বেই। তো এখানে কিশমিশগুলো ঢালার সময় অনেকগুলো কিশমিশই পড়ে গিয়েছিল। তো যাই হোক আমি কোনোভাবে ঢেলে নিয়েছি। আর এইসব বাজার গোছানোর কাজটাও কিন্তু অনেক সময় নিয়ে করতে হয়। আমি তো ভিডিওটা ফাস্ট মোডে দিয়ে দিয়েছি, এর জন্য মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আসলে অনেকটা সময় লেগেছে সব কিছু রিফিল করে যার যার জায়গা মতো রাখাটাও অনেকটাই সময়ের কাজ। তো চিয়া সিডটাও আমি জারে ঢেলে নিলাম। আর এই এই জারটাতে আমি কালো জিরা রাখবো, এটা একটা প্লাস্টিকের জার। তো দেখা যায় প্লাস্টিকের অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি ইউজ করা, তারপরও অনেক সময় অনেক জার একটু কিউট কিউট লাগে, এগুলো আর ফেলতে ইচ্ছে করে না, রিইউজ করতে হয়। এই যে আমার কালো জিরা যে জারটাতে রেখেছিলাম, এই জারটাতে আপনাদের ভাইয়া ঘি এনেছিল, তো ঘি শেষ হয়ে যাওয়ার পরে জারটা আর ফেলতে ইচ্ছে করেনি, তো জারটাতে আমি এই যে রিইউজ করে ফেললাম। আর এই তো এখানে কাঠবাদামগুলো আমি ঢেলে নিচ্ছি। তো এই জারটাতে ঢালার সময় সবগুলো আর কি পড়ে গিয়েছিল, জারটাতে হবে না, পরে আমি বড় একটা জার নিয়ে নিয়েছি। বাজারগুলো গোছাতে গোছাতে আমি একজন আপুর কমেন্ট পড়ে নেই। আমার গত ভিডিওতে cooking studio by Ginni I D থেকে আপু কমেন্ট করেছেন, আপু তোমার ভিডিওটি প্রথম আমার চোখে পড়লো, তাই ভালো লাগলো দেখে একটা কমেন্ট করলাম। আপু তোমার কিচেনের ক্যাবিনেট পাল্লাগুলো কিসের, বোর্ডের দিয়েছো নাকি প্লাস্টিক বোর্ড? প্লিজ আপু একটু জানিও, উপকৃত হব। অনেক অনেক ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আর আমার কিচেনের যে বোর্ডগুলো আছে, ক্যাবিনেটগুলো, সেগুলো কিন্তু আমি প্লাইউড দিয়ে করেছি। প্লাইউডের যে বোর্ডগুলো আছে তার উপরে অ্যাক্রিলিক আর কি পেস্ট করেছে, অ্যাক্রিলিকের যে শিটগুলো আছে সেগুলো পেস্ট করে দিয়েছে। তো এই জন্য, আর এটা কিন্তু ওয়াটার প্রুফ, মানে পানি লাগলেও তেমন একটা সমস্যা হবে না, এটাই আর কি দিয়েছে। আমিও আসলে কাঠের বিষয়ে তেমন একটা কিছু জানি না, তারপরও যাদের দিয়ে কাজ করিয়েছিলাম ওরা বলেছিল যে এই বোর্ডটাতে, মানে প্লাইউডের এই বোর্ডটাতে পানি লাগলেও তেমন একটা ক্ষতি হবে না, মানে সমস্যা হবে না কোনো। তো আপু আশা করছি আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তো এই তো এখানে আমি সবগুলো জার কিন্তু রিফিল করে যার যার জায়গা মতো রেখে দিয়েছি। তো কিছু বাদাম, তারপর কিশমিশ, এগুলো হচ্ছে আমি ফ্রিজে রাখি, তো ওইগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে এই যে বড় একটা ওটসের জারে আমি রাজমাগুলো রেখে দিচ্ছি। তো বাজারগুলো গোছানো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর এই ভিডিওটা আজকে রাতে আর কন্টিনিউ করব না, পরদিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই তো সকালবেলা এখানে আমার যে বেসিন এরিয়াটা আছে এখানে হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের জার ছিল অ্যাটাচড করা। তো জারটা হঠাৎ করে খুলে পড়ে গেছে, তো এটা আমি কিছুতেই লাগাতে পারছিলাম না। পরে আম্মুকে ডাক দিলাম যে আম্মু একটু লাগিয়ে দাও। তো আম্মু আবার এই ধরনের কাজগুলো খুব ভালো পারে। আমিও চেষ্টা করছিলাম অনেকক্ষণ লাগানোর জন্য, কিন্তু পারছিলাম না। পরে আম্মুকে ডাক দিলাম, আব্বু অনেকক্ষণ চেষ্টা করেছে, আব্বুও পারেনি। তারপরে তো আম্মু কিন্তু মানে অনেকক্ষণ চেষ্টা করার পরে পেরেছে। এটা আর কি স্ক্রুটা এমন ভিতরের দিকে লাগানোর সময় ভিতরের দিকে চলে যাচ্ছিলো, এর জন্য লাগাতে পারিনি। আমিও ধরে কতক্ষণ চেষ্টা করেছিলাম, তো পরে আম্মু আর কি সাকসেস হয়েছে। আর আমার আম্মু হচ্ছে যতক্ষণ পর্যন্ত কাজটা না করতে পারবে অতক্ষণ পর্যন্ত ওইটার পিছনে লেগে থাকে। তো মাশাআল্লাহ অনেক কিছু পারে, অলরাউন্ডার বলতে পারেন। সব ধরনের কাজ একবার দেখলে কিন্তু আম্মু পেরে যায়। তো যাই হোক, আম্মু ওদিকে ওইটা লাগাচ্ছে, ঠিকঠাক করছে। আর আমি হচ্ছে এদিকে এই যে খালা তাল থেকে রসটা বের করে দিয়ে গিয়েছিল, ওইটা আমি এখন চুলায় একটু জাল করে নিচ্ছি। এই তো এটা ঠান্ডা হয়ে গেলে পরে হচ্ছে জারে করে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এটা ডিপ ফ্রিজে কিন্তু প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। তো এই জন্য এটাকে একটু জাল করে ঘন করে তারপর রেখে দেবো। এদিকে হচ্ছে খালা কবুতর কেটে দিয়ে গেছে, ছোট যে কবুতরের বাচ্চাগুলো এগুলোই আর কি, তিনটা এখানে কেটে দিয়ে গেছে। এগুলো আজকে দুপুরে রান্না করব। তো এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্নাও খুব একটা বেশি করব না, শুধু ওই যে কবুতরের মাংসটাই রান্না করব আর ডাল রান্না করব। তো এই তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো দিয়ে একটু ভালো মতো ভেজে তারপর এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। কবুতরের মাংসটা হচ্ছে আমার বাচ্চাদের জন্যই আনা হয় বেশি, তবে ওরা একদমই খেতে চায় না। ওরা বলে এত ছোট ছোট রান এগুলো কিভাবে খাবো, মানে ওরকম একটা ই করে, এর জন্য আর খেতে চায় না। তারপরও মানে ওর বাবা জোর করে একটু হলেও খাওয়ায়, বলে যে এটা খাওয়া দরকার, শরীরের জন্য ভালো। তো বাচ্চাদেরকে তো আর শরীরের জন্য ভালো কোনটা সেটা বললে কাজ হবে না, ওদের হচ্ছে টেস্টের উপরে। তো ছোট ছোট হাত পা দেখে না ওরা আর খেতে চায় না। আর বাচ্চাদেরকে কি বলবো, আমারও আগে হচ্ছে কবুতরের বাচ্চা দেখলে খেতে মায়া লাগতো, মানে এত ছোট ছোট এগুলোকে আবার জবাই করে খাওয়াটাও খুবই মানে মায়া কাজ করতো। তো দেখলাম ছেলে মেয়েও এখন ছোট ছোট জিনিস দেখে আর খেতে চায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে আলু দিয়ে আমি কবুতরের মাংসটা রান্না করে নিলাম। আর এদিকে হচ্ছে আম্মু কিছু তালের আর কি পাল্প বের করে এরকম বক্সে ঢেলে নিয়েছে ঠান্ডা হওয়ার পরে, আর কিছু রেখে দিয়েছে, ওটা দিয়ে পিঠা বানাবে।
তালের পিঠা। তো এই তো মোটামুটি দুপুরে রান্নাবান্না শেষ। আমি এখন গোসলে চলে যাব। তো গোসলে যাওয়ার আগে আমার হচ্ছে বেসিনের দিকে চোখ পড়লো, তো ভাবলাম যে এটাও একটু ক্লিন করে দিয়ে যাই। তো এখানে যে লাকি ব্যাম্বো গাছটা আছে এটাকে একটু ভালো মতো পরিষ্কার করে পানিটাও চেঞ্জ করে দিব। এই তো গাছের পরিচর্যাগুলো একটু করে নিই, মাঝে মাঝে পানিটা চেঞ্জ করে দিই, একদিন পর পর বা দুদিন পর পরই পানি চেঞ্জ করে দিই। আর আম্মু কিন্তু পরে ওই যে হ্যান্ড ওয়াশের জারটা ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছে। আর আমার এই বেসিন এরিয়াটা এত ছোট জায়গার মধ্যে আমি করেছি যে খুব একটা বেশি কিছু রাখার ব্যবস্থা করতে পারিনি। তো দুই সাইডে দুইটা গাছই দিয়েছি, কারণ অল্প একটু জায়গার মধ্যে বেসিনটা আর কি করতে হয়েছে। এখানে এতটুকুই জায়গা ছিল। তো এখানে কিন্তু একটা সিঙ্গেল বেসিন ছিল, মানে কোম্পানি যারা দিয়েছে ওরা একটা সিঙ্গেল বেসিন দিয়েছিল। পরে ওইটাকে সরিয়ে আমি এখানে একটু ক্যাবিনেটের মতো করে নিয়েছি। তো যে ইন্টেরিয়ররা কাজ করেছিল ওরা বলেছিল যে না, অতটুকু জায়গায় হবে না। তাই আমি বলেছি যে না, এখানে করতেই হবে, কারণ ওই যে আগের বেসিনগুলো এগুলো একটু কেমন মডেলের যেন দেখতে ভালো লাগছিল না। তারপর আমি আর কি যতটুকু পেরেছি অতটুকু জায়গার মধ্যেই করে নিয়েছি বেসিনটা। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগে এখন, মানে দেখতে খারাপ লাগে না। আর এখানে টপ বেসিনটা দিয়েছি আর কি। তবে আরেকটু জায়গা যদি পেতাম তাহলে মনে হয় আরেকটু ভালো মতো করতে পারতাম। তো বেসিনটা কিন্তু আমি ভিম লিকুইড দিয়েই আর কি ক্লিন করেছি। এটার মধ্যে হারপিক একদম ইউজ করা যাবে না। তো হারপিক ইউজ করলে গোল্ডেন যে কালারটা আছে ওইটা উঠে যাবে, ওখান দোকান থেকেই বলে দিয়েছিল। তো আমি একটু ভিম লিকুইড নিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরেই তো একটা ন্যাকড়া দিয়ে ভালো মতো সব কিছু মুছে নিচ্ছি। তো দুপুরের পর আর কোনো কিছু ভিডিও করার সুযোগই হয়নি। এই তো এখন আবার সন্ধ্যার দিকে আমি এখানে চিকেন মেরিনেট করব। তো চিকেনের পিসগুলোকে একটু কেটে নিচ্ছিলাম। তো এগুলো এখন মেরিনেট করে রেখে দিব, ডিপ ফ্রিজেই রাখবো মশলা টশলা মেখে সকালে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য চিকেন ফ্রাই করে দিব আর কি। বাচ্চাদের যেহেতু সকালে স্কুল, সকালে উঠে আর মানে এসব করার টাইম থাকে না, তো রাতের বেলায় আমি যা যা দিব টিফিনে আগের দিন একটু রেডি করে রাখি। একটু রেডি করে রাখলে সকালবেলা আমার ঝটপট আর কি এই তো ফ্রাই করে দেওয়া যায়, বা যদি ফ্রাইড রাইস করি তাহলে রাইসটাও আগে থেকে একটু রেখে রান্না করে রেখে দিলে আমার জন্য সুবিধা হয়। তো এই তো চিকেনগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। আর চিকেন ফ্রাই তো আমি আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে যেভাবে আমি চিকেন ফ্রাই করি, তো এই জন্য আর ডিটেলসে শেয়ার করলাম না।
তো এখানে আমি বাচ্চাদের টিফিন বক্সগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমার বড় ছেলে আর মেয়ের জন্য টিফিন বক্স বের করে নিচ্ছি। আর আলভিনার হচ্ছে দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলছে, এর জন্য ওর টিফিনটা আর দিব না, কারণ ওর দেড় ঘন্টা পরীক্ষা হয়, তো এই জন্য আর টিফিন দিতে হয় না। তো আমার বড় দুই বাচ্চাকে টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। আলভিনা সকালে নাস্তা করে স্কুলে যাবে, ওর দশটায় পরীক্ষা আর কি। আর বাচ্চাদের স্কুল টাইমিংটা এত বেশি, মানে আটটা থেকে দুইটা পর্যন্ত স্কুল টাইমিং, আর বাসা থেকে তো সাড়ে সাতটার সময় বের হয়ে যেতে হয়। তো দেখা যায় যে অনেকটা লং টাইম স্কুলে থাকে। তো চেষ্টা করি যে বাসা থেকে খাবারটা দেওয়ার জন্য, বাইরের খাবার খেয়ে পেটও ভরে না, মনও ভরে না। তো এই জন্য বাসা থেকেই যতটুকু পারি চেষ্টা করি টিফিনটা রেডি করে দেওয়ার। তো এখানে আমি একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি যাতে ওরা মানে খেতে পারে ভালো মতো। বাইরে থেকে কিনে দিলে একই খাবার অনেকগুলো টাকা দিয়ে কিনতে হবে, আর বাসায় আমি একদম হেলদি উপায়ে বানিয়ে দিচ্ছি, যদিও ডিপ ফ্রাই করা, তারপরও তেলটা তো আমার একদম নতুন তেল দিয়ে আমি করে দিচ্ছি। বাসা বাইরে যেটা খায় সেটা তো একদমই মানে অস্বাস্থ্যকর, একবার তেল দিয়ে যে সেটা কয়বার ভাজাভাজি করে সেটা তো আর আমাদের জানা নেই। এই জন্য হচ্ছে বাইরে থেকে খাবার কিনে দিতেও ইচ্ছে করে না। তো এখানে আমি কিছু বিস্কিটও দিয়ে দিচ্ছি, ওদের আবার হালকা একটা স্ন্যাক্স টাইম দেয় এগারোটার দিকে, তো এই জন্য তিন পিস করে আমি বিস্কিট দিয়ে দিচ্ছি। এই তো বাচ্চাদের টিফিন বক্সটাও রেডি। সকালে খুবই তাড়াহুড়ো করে টিফিনটা রেডি করি, অনেক সময় ভিডিও করার সুযোগ থাকে না। আর আজকে সকালে নাস্তায় পাউরুটি আর ডিম দিয়ে একটু স্যান্ডউইচ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।